বন্ধুরা, welcome to pakhir vidyalaya। দেখুন, আপনাদের যে সমস্ত প্রবলেমগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, সত্যি কথা বলতে গেলে মানে আমার নলেজ অনুযায়ী বলছি, এতদিন পাখির সঙ্গে থেকে বলছি, এত প্রবলেম কখনোই হওয়া উচিত নয়। তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব যে পাখি যদি এত অসুস্থ থাকে তাহলে তো তার প্রজনন বলুন, মানে ব্রিডিং বলুন, বা তার মানে খেলাধুলো বলুন, সে কতটা করবে, কি জিনিসের আপনার দেখুন সেট আপটা আপনার, আপনি আবার বলছি কিন্তু সব সেট আপে প্রবলেম হচ্ছে তা নয়। আমি দেখবেন কিছু বিশেষ কথা বলে থাকি। এক নম্বর হচ্ছে যে আপনার পয়সা থাকুক, আপনার জায়গা থাকুক, কিচ্ছু যায় আসে না। আপনার নলেজ নেই, অনেক কিছু যায় আসে নয়, সব কিছু যায় আসে। কারণ নলেজটা হচ্ছে মেন। একটা বিরাট বড় সেট আপ চালাচ্ছেন, সেই জায়গায় দুটো পাখিকে আগে সুস্থ রাখার চেষ্টা করুন, তারপরে বিরাট সেট আপের কথা চিন্তা করুন। না হলে বড় বড় কেন, মানে এরকম আমার দেখা আছে, লাখ লাখ টাকার ফার্ম এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হতে, মানে পরিষ্কার, যেখানে পাখি খেলে মানে গ্যাঞ্জাম এত, সেখানে গিয়ে খালি খাঁচা পড়ে আছে। তো সেই জন্য নলেজটা হচ্ছে মেন ফ্রেন্ডস। আপনি কিভাবে জিনিসটাকে এখন নিচ্ছেন বা কি ধারণা করছেন সেটা আপনার ব্যাপার। ওই রকম নয় যে কিছু হলো জিজ্ঞেস কর, প্রপার নলেজের দরকার। আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি, আমার কাছেও আপনাদের মতন পাখি না থাকলেও অল্প বিস্তর পাখি আছে। তো আমি যখন প্রবলেম করছি কোন মানুষটাকে ফোন করছি, কারণ আমি এইটুকুনি তাদের সঙ্গে থেকে বুঝেছি যে এদের ভালো রাখতে গেলে, এদের 365 দিন সুস্থ রাখতে গেলে, বাচ্চা হোক, ধাড়ি হোক, যেই হোক, নিজেকে আমাকে কিছু শিখতে হবে। আর সেই শেখাটাই আমাকে কিন্তু আজকে কাজে আসছে। না হলে আজকে আমি ভিডিও বানাতাম না, আমি ভিডিও দেখতাম। কিছু মাইন্ড করবে না, this is reality, এটাই হচ্ছে মেন মোদ্দা কথা। আমি ভিডিও বানাতাম না, আমি ভিডিও কারোর না কারোর আমি অনুসরণ করতাম, কারণ শিখেছি প্রপার, ওদেরকে বুঝেছি, শিখেছি যে ওরাও আমাদের মতন একটা প্রাণী, দেখতে আলাদা, বাট ওর বায়োলজিক্যালি গঠনটা আলাদা আপনাদের আমার থেকে। কিন্তু এরও খিদে পায়, এরও ব্যথা আছে, এরও পেট কামড়ায়, এরও পটি হয়, এরও জ্বর হয়, জ্বালা হয়। তাহলে এত কিছু যখন হয় তাহলে একে আমি কি করলে আমি সুস্থ রাখতে পারবো? তার জন্যে আপনি যে খাদ্যটা প্রোভাইড করছেন সেই খাদ্য, যেমন ধরুন এগ বাইন্ডিং, আজকের দিনে এটা একটা রোগের পরিণত হচ্ছে। এত এগ বাইন্ডিং আগে শুনতাম না, যত দিন যাচ্ছে তত দেখছি, দেখুন মানে অদ্ভুত না এটা একটা ব্যাপার। আজকের দিনে চ্যানেলের কোনো শেষ নেই, একজন মানে হাজার হাজার চ্যানেল রয়েছে পাখির জগতে।
তাতে কি আপনার রোগ অসুখ কি কমছে? দিনে দিনে তো বেড়ে চলেছে। আমার কাছে যা ডেটা আছে সেই হিসাব মতন বলছি, অল ওভার ইন্ডিয়া থেকে কথা বলছি, কিন্তু এই নয় যে শুধু আমি কলকাতা বা কলকাতার আশেপাশের কথা বলছি। তার কারণই হচ্ছে প্রপার নলেজটা আমাদের মধ্যে নেই। পাখি রয়েছে, পয়সা রয়েছে, জায়গা রয়েছে, কিন্তু প্রপার নলেজ নেই। এবার যখন কোনো কিছু হচ্ছে তখন আপনি কারো শরণাপন্ন হচ্ছেন, তাকে ফোনে জিজ্ঞেস করছেন কি মেডিসিন দেবো, এই হচ্ছে মেন ব্যাপার। তার জন্যে প্রপার শেখার ব্যাপারটা চিন্তা ভাবনা করুন, প্রপার খাদ্য মানে ফুড হ্যাবিট যেন থাকে। যে পাখি পুষছেন সে বদ্রি হোক, লাভবার্ড হোক, ককটেল, এক একজনের এক এক রকম প্রোটিন রিকোয়ারমেন্ট, এক একজনের এক এক রকম ফ্যাট রিকোয়ারমেন্ট, এক একজন এক এক রকম ভিটামিন ডি মানে ভিটামিনসের রিকোয়ারমেন্ট। তো সেই জায়গাটা যদি কমপ্লিট করতে পারি। দ্বিতীয় হচ্ছে প্রপার একটা বিশ্রামের ব্যবস্থা করা পাখি নেচারের নিয়ম অনুযায়ী। যারা যারা এই ব্যাপারটা শুনেছে তারা কিন্তু মানে আজকের দিনে কিন্তু গ্রোয়িং স্টেজে আছে। মানে আমাকে উনি ওই ধরুন 9 মাসে 6 মাসে হোয়াটসঅ্যাপ করে, আদার্সওয়াইজ হোয়াটসঅ্যাপের দরকার পড়ে না। তো এই জায়গাগুলোকে একটু মেনটেন করুন ফ্রেন্ডস। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বড় ব্যাপার, জল পাল্টানো একটা বড় ব্যাপার। এবার যেমন ধরুন বড় সেট আপ, আপনার 1 লিটার 2 লিটার জল লাগে, সকালে দিলেন, আমার ওই রকম না, আপনাকে যেভাবেই হোক যখন করেছেন করেছেন, কিন্তু সেই জায়গাটা মেনটেন করুন যে আমার 1-2 লিটার 5 লিটার জল লাগে, তাহলে তো মানে এক সকালে তো একবারই দেবো, বিকেলে, এরকমভাবে হয় না ফ্রেন্ডস। তাহলে কিছু না কিছু প্রবলেম সারা বছর প্রত্যেকটা দিন লেগে থাকবে। আর যেখান থেকেই পাখি তুলুন না কেন, আবার বলছি, যারা নতুন পাখি পুষছেন প্রপার ব্রিডারের ঘর থেকে পাখি তুলুন, বা প্রপার ট্রেডারও আছে। আমি এই বলছি না যে যারা ব্রিডার এখন না, প্রপার বার্ডস যারা প্রপার মেনটেন করে তার কাছ থেকে। সেখানে ব্রিডারের ট্যাব লাগাচ্ছি মানে স্ট্যাম্প লাগাচ্ছি না আমি, ট্রেডারেরও স্ট্যাম্প লাগাচ্ছি না। সে ব্রিডার হতে পারে, ট্রেডারও হতে পারে। কারণ আজকের দিনে পাখি পালন হচ্ছে সিড মিক্স আর মেডিসিন। মেডিসিনে তো চচ্চড়ি হয়ে আছে মার্কেটে, তো এত মেডিসিনকে পাখি দেওয়ার কোনো দরকার নেই। কারণ আমি আমার নলেজ থেকে বলছি, কিন্তু এবার আপনারা কিভাবে এটাকে গ্রহণ করছেন, কারণ এটা তো মাথায় আছে যে একটা যখন বই লিখছি বা লিখেছি বা আগামী দিনেও লিখবো, বা পাখির ওপর যে প্রত্যেক মাসে ম্যাগাজিনগুলো বেরোচ্ছে, তো কিছু তো নলেজ রয়েছে মাথার মধ্যে, তবে গিয়েই আজকে অল ওভার ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরেতেও সাপোর্ট দিতে পারছি তাদের রোগ অসুখ ব্যাপারে। তো সেই কারণে শিখেছি বলে, নাহলে যেটা বললাম আমি ভিডিও বানাতাম না, আমিও ভিডিও দেখতাম কারোর। তো এইগুলোকে যদি আপনারা একটু মানে ভাবনা চিন্তা করেন, আমার মনে হয় যে আগামী জায়গাটা 2025-এ দেখবেন আপনার ফার্ম 24-এ যা ছিল 25-এ অনেক পরিবর্তন হয়েছে। আর যদি মনে হয় যে না, শেখার মেন্টালিটি নেই, না আমার এরকমভাবেই ঠিক আছে, অসুস্থ হবে জিজ্ঞেস করবো, আপনাকে না পেলে মিস্টার মানে আমাকে না পেলে অন্য কাউকে, অন্য কাউকে না পেলে আর আবার অন্য কাউকে, তাহলে সেটা আপনার সেট আপ আপনার দায়িত্বে রয়েছে, আপনি কিভাবে এগোবেন। আমি অলওয়েজ প্রপার গাইড দিয়ে থাকি।
শুনতে হয়তো খারাপ লাগে কানে, কিন্তু ভেবে যদি ঠান্ডা মাথায় ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর মধ্যে সত্য কতটা রয়েছে। এই জন্যে ভিডিও বানাই না যে উটপাটাং কিছু একটা বলে দিলাম, হাজার একটা ভিউজ হয়ে গেল, আমি লাভবান হলাম, আপনারা মানে লাভবান হলেন না। তো এর কিছু দরকার নেই, যেটা প্রপার জিনিস সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জিনিসগুলোকে একটু ভাবুন ফ্রেন্ডস, বলার তো প্রচুর জিনিস রয়েছে, বলার কোনো শেষ নেই, কিন্তু বলে লাভটা কি হচ্ছে? পাখি তো সেই অসুস্থই থাকছে। দেখুন, আমি ভিডিও বানাতে এসেছি, ভিডিও বানিয়ে চলে যাব। আপনি দেখুন আপনার পাখি হলো কি না হলো, কারোর কিচ্ছু যায় আসে না, কিন্তু এইটুকুনি বলতে পারি আমার যায় আসে বলেই আজকে এই কথাগুলো বলছি, নাহলে কন্টেন্টের কোনো অভাব নেই আজকের দিনে। এক একটা মেডিসিনের ওপর ভিডিও বানিয়ে আমি হাজারটা ভিডিও বানাতে পারি, হোমিওপ্যাথিকে সেই দক্ষতা আমার মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে বলি, তাতে আপনাদের কোনো লাভ হচ্ছে না। আমার ভিডিও দেখছেন, ভিউজ বাড়ছে, সব কিছু ঠিক আছে, সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু আলটিমেট কি আপনারা কতটা উপকৃত হচ্ছেন? তার জন্যেই এই ধরনের কন্টেন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে পাখিকে যত্ন করতে শিখুন, ওদের বুঝতে শিখুন। নমস্কার।